সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। কেমন আছেন সবাই? আশা করছি সবাই অনেক অনেক ভালো আছেন। বরাবরের মতো রাজ আহমেদ সবাইকে স্বাগত জানাচ্ছি। তো এই চ্যানেলে আমি মূলত gynecomastia নিয়ে কথা বলি, কারণ আমি নিজেও একজন gynecomastia পেশেন্ট ছিলাম। 2013 সালে বাংলাদেশে অপারেশন করি, বাট আনফর্চুনেটলি অপারেশনটা খুব ভালো হয় না। এরপরে 2017 সালে পুনরায় কলকাতায় যাই। কলকাতায় অপারেশন করার পরেই আমি মূলত সুস্থ জীবনযাপন করি এবং ওই সময় থেকেই এই চ্যানেলের মাধ্যমে ভিডিও আপলোড করতে থাকি। আমি বোঝানোর চেষ্টা করতে থাকি যে বাংলাদেশ এবং কলকাতায় অপারেশনের যে একটা ভিন্নতা, কারণ বাংলাদেশে যখন আমি অপারেশন করি তখন তো অনেক কিছু সম্পর্কে আমি জানতাম না। সো অপারেশনটা করার জন্য আগে আমি অনেক ইনভেস্টিগেশন করেছি, পরে বুঝতে পারলাম যে একজন প্লাস্টিক সার্জন হলেই হবে। বাট প্লাস্টিক সার্জন হলেও উনি কিন্তু এক্সপার্ট ছিল না, অন্যান্য ব্যাপারে এক্সপার্ট, বাট gynecomastia তো ওই সময় রেয়ার, মানুষ জানতোই না, 2013 সালের কথা। তো অপারেশনটা করে ফেলি, করার পরে দেখা যায় যে আমার প্রায় 70 থেকে 72 হাজার টাকা খরচ হয়ে যায় টোটালি। আমাকে 7 দিন হসপিটালে রেখেছিল। আমি কিন্তু পপুলার ডায়াগনস্টিক সেন্টারে অপারেশন করেছিলাম ধানমন্ডি 32-এ। তো যাই হোক, এরপরে আর 2013-তে যখন অপারেশন করলাম তখন কিন্তু আমি টেক্সটাইলের স্টুডেন্ট, টেক্সটাইল থার্ড ইয়ারে তখন আমি অপারেশনটা করি। এরপরে 2017-তে after joining my job, then আবার আমি কলকাতায় যাই। তো কলকাতায় গিয়ে দেখলাম যে অনেক কম খরচে অপারেশন হচ্ছে। তখন মূলত আমার মনের মধ্যে একটা আইডিয়া হলো যে I have to talk about the gynecomastia. Then একটা ভিডিও করি 23 মিনিটের। 23 মিনিটের ভিডিওটা করার পরে অনেক পেশেন্ট আমার সাথে যোগাযোগ করে যে দেখি ঘরে ঘরে আসলে পেশেন্ট। আসলে কি এই জিনিসটা তো আসলে একটা বিব্রতকর বা লজ্জাকর অবস্থা, সবাই সবাইকে শেয়ার করতে পারে না। তো তারপর থেকেই মূলত আমার এই চ্যানেলটা উঠে আসা। আপনারা অনেকে আমাকে নক করেন। এরপরে বাংলাদেশের বিভিন্ন ডাক্তারের সাথে আমার পরিচয় হয়েছে এই চ্যানেলের মাধ্যমে। কলকাতা, চেন্নাইয়ের অনেক ডাক্তারের সাথে আমার পরিচিতি এখনো আছে, আমার সাথে প্রায় SMS এ কথা হয়। তো যাই হোক, আমার পেশা এটা না, আমি মূলত টেক্সটাইল ইঞ্জিনিয়ার। যেহেতু টেক্সটাইলে পড়া অবস্থায় আমি অপারেশন করেছিলাম, সেই সুবাদে এখন আমি চ্যানেলটা কন্টিনিউ করছি।
দেখেন যেগুলো চাচ্ছিলাম আমরা, একদম কোমর পর্যন্ত। বেল্টের উপকারিতা সম্পর্কে আমি আগে বলেছি যে যে কোনো জায়গায় যদি যেতে চান, বন্ধু বান্ধবীর সাথে বেড়াতে চান, যে কোনো পিকনিক স্পটে যেতে চান, তারা কিন্তু নিঃসন্দেহে এই বেল্টটা পরে আপনারা যেতে পারবেন। আর যেহেতু ফুল বডি বেল্ট হয়ে গেল এবং এটা পরলে কিন্তু সেন্টু গেঞ্জির মতনই মনে হবে। হ্যাঁ, একদম সেন্টু গেঞ্জি, কেউ বুঝতে পারবে না।